হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি একজন জলিলুল কদর তাবেঈ ছিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্রের ছাত্র, নবীজির ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ছাত্র হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। তো উনি একদিন বাজারে গেছেন একটি দাসী খরিদ করার জন্য, বান্দি ঘরের কাজ করার জন্য। তো হুজুর যে বাজারে গেছেন একেবারে শেষ দিকে গেছেন, সব গোলাম বান্দিগুলা বিক্রি হয়ে গেছে, শুধু একজন মালিক একটা বাঁদি সামনে লইয়া দাঁড়ানো আছে। এই বাঁদিটার গায়ের রং কালো, মাথার চুল এলোমেলো, জামা কাপড়ে ময়লা, চেহারাটাও তেমন সুশ্রী না। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করেন, আর একদিন আবার কে আসবে, যেটা আছে দেখতে পাগলি টাইপের লাগলেও এটারে খরিদ করে নিয়ে যাই। তো হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বাদির মালিকের কাছে যাইয়া জিজ্ঞাসা করে, ভাই বাদিটা আপনার? কয় জি হুজুর আমার। বিক্রি করবেন? কয় হ্যাঁ বিক্রি করব। কত মূল্য? এত। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বাদির মালিকের সাথে মূল্য নিয়ে আলোচনা করতেছেন। এই সময়ের মধ্যে বাদী এটা কথা বলে উঠছে। বাদী কয়, হুজুর আপনি যে আমাকে খরিদ করতে চাইতেছেন, আমার তো একটা শর্ত আছে। হুজুর বলেন, কি শর্ত? কয়, ফজরের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আপনি কোনো কাজের হুকুম দেন আমি মানতে বাধ্য থাকব, কিন্তু এশার নামাজের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আপনি আমাকে কোনো কাজের হুকুম দেন আমি মানতে পারবো না। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি মনে করছেন, পাগলি বাঁধি দুর্বল শরীর, রাত্রে কাজের হুকুম দিলে ঘুমের ব্যাঘাত হবে, এই জন্য আগে ভাগে শর্ত করে নিতেছে। তো হুজুর বললেন, বাবা আমার ঘরে তেমন কাজের চাপ নাই, তোর মন যা চায় তা করিস, কোনো অসুবিধা হবে না। বাদিটাকে খরিদ করি হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বাড়িতে নিয়ে গেছেন। উনার বাড়িতে একটা কাঁচা ঘর, বিল্ডিং না, ফাঁকা ঘর না, বাঁশের খুঁটি, উপরে নড়বড়ে ছানি, মাঝখানে একটা বাঁশের বেড়া ঘরের মাঝখানে।
এই বেড়ার এক পাশে হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি রাত্রি যাপন করেন, আরেক পাশে পাগলি বাঁধি এটা থাকে। এভাবে দিন যাইতেছে। কিছুদিন যাওয়ার পর এক রাত্রের গভীরে কোন দিক থেকে যেন একটা গুনগুন গুনগুন আওয়াজ হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কানে আসি লাগতেছে। এই আওয়াজে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির ঘুম ভাঙ্গি গেছে। তো হুজুর বালিশের থেকে মাথারে আলাদা করি আরো একটু ভালোভাবে শোনার চেষ্টা করি, কনফার্ম হইলেন যে আসলে এই আওয়াজটা বেশি দূরের আওয়াজ না, ওই বেড়ার ওই পাশ থেকে, পার্টিশনের ওই পাশ থেকে আওয়াজটা আসতেছে। পাগলিবাদী আল্লাহর দরবারে বসি বসি কান্নাকাটি করতেছে, মোনাজাত করতেছে, দোয়া করতেছে। কি কয়? হে আল্লাহ, তুমি যে আমাকে মহাব্বত করো কোনো সন্দেহ নাই। হে আল্লাহ, তুমি যে আমাকে মহাব্বত করো, তোমার মহাব্বতের কসম দিয়া আমার জীবনের গুনাহগুলা মাপ চাইতেছি। মাওলাই করিম, তোমার মহাব্বতের উসিলায় আমার জীবনের গুনাহগুলা মাফ করে দাও। বুঝে থাকলে বলুন তো কথাটা ভালো না খারাপ? কিন্তু হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কাছে খারাপ লাগছে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি দিছে ডাক, এই বাদি এদিকে আস। তো মনিবের ডাক না, তাড়াতাড়ি মোনাজাত শেষ করি। পাগলি বাঁধি হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির সামনে যাইয়া দাঁড়াইছে। হুজুর, এই গভীর রাত্রে আমাকে কেন ডাকছেন? মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, পাগলি, তোর মতো বেয়াদব মানুষ তো আমি আর জমিনে দেখি নাই। সারা দুনিয়ার অলি আবদাল গাউস কুতুবেরা আল্লাহর দরবারে আল্লাহর মহাব্বত ভিক্ষা চায়। मोहब्बत अपना मुझको आए खुदा दे, मुझे भी जामे उल्फत एक पिला दे, मुझे खोया मेरे अक्लो खिरद ने खुदाया अपना दीवाना बना दे। সারা দুনিয়ার অলি আবদালরা আল্লাহর দরবারে আল্লাহর মহব্বত ভিক্ষা চায়। ও পাগলিবাদী, তুই আল্লাহর কাছে আল্লাহর মহব্বতের কসম দিয়া গুনাহ মাফ চাইলি, তুই আল্লাহ যে তোকে মহব্বত করে এত কনফার্ম ভাবে কেমনে জানিস? আর সে আজিম থেকে তোর কাছে চিঠিপত্র আসছে কিনা? পাগলিবাদী হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির প্রশ্নের উত্তরে হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহিকে হাদিস বয়ান করে শোনায়। এমনি দেখতে তো পাগলের মতো লাগে, এখন এই পাগলি জলিলুল কদর মুহাদ্দিস হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহিকে হাদিস বয়ান করে শোনায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তা'মালাহুল্লাহ ক্বালু কাইফা ইস্তা'মালাহুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইউওয়াফিকুহুল্লাহু লিল আমালিস সালিহি ক্বাবলাল মাউত। আমরা বাংলা ভাষাভাষী মানুষ, এই জন্য নবীজির হাদিস আরবি আমাদের সামনে পড়লে আমরা বুঝি না, আমাদেরকে অনুবাদ করে দেওয়া লাগে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহিকে হাদিস কি অনুবাদ করে দেওয়া লাগছে? পড়ার সাথে সাথে হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বুঝে গেছেন, ওরে বাপরে বাপ, দেখতে পাগলের মতো লাগে, এখন এই পাগলিবাদী এই হাদিসে সহিহে মরফুয়ে মুত্তাসিল আমারে শুনেই দিল, অথচ আমার কাছে এই পর্যন্ত এই হাদিসটা পৌঁছে নাই। পাগলিবাদী কয়, মুজাহিদ শুনলেন তো আল্লাহর পয়গম্বরের হাদিস, আল্লাহর হাবিব কি বললেন? আল্লাহর হাবিব তো বললেন, আল্লাহ পাক যখন কোনো বান্দার মঙ্গল চায়, যখন কোনো বান্দার কল্যাণ চায়, আল্লাহ পাক যখন কোনো মানুষকে মহাব্বত করে, ওই মানুষটার গলার মধ্যে একটা প্রেমের রশি লাগায়। কি লাগায়? প্রেমের রিশতায়ে দর গর্দনম আফগন্দা দোস্ত, রিশতায়ে দর গর্দনম আফগন্দা দোস্ত, মি বরদহার যাকে খাতের খাহে উস। আল্লাহ পাক যখন কোনো মানুষকে মহাব্বত করেন, ওই মানুষটার গলার মধ্যে একটা মহাব্বতের রশি লাগায়, ওই রশি দিয়া টানিয়া টানিয়া দৈনিক পাঁচবার তারে মসজিদে নিয়ে যায়, ওই রশি দিয়া টানিয়া টানিয়া তাকে তাবলিগের জামাতে নিয়ে যায়, ওই রশি দিয়া টানিয়া টানিয়া হক্কানি পীর মাশায়েখদের দরবারে নিয়ে যায়, ওই মহাব্বতের রশি দিয়া টানিয়া জীবনের কোনো এক মুহূর্তে হলেও তাকে মক্কার মদিনায় নিয়ে যায়। রিশতায়ে দর গর্দনম আফগন্দা দোস্ত, মি বরদার যাকে খাতের খাহে উস। ও ভাইরা, ঢাকার থেকে, কুমিল্লার থেকে, রাজশাহী থেকে, পোরশা থেকে, দক্ষিণবঙ্গ থেকে, কক্সবাজার থেকে, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে আপনারা কি এখানে গায়ের জোরে আসছেন? কেউ গায়ের জোরে আসেন নাই। খোদার কসম করে বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের গলায় একটা মহাব্বতের রশি লাগাইয়া এই মহাব্বতের রশি দিয়া টানিয়া টানিয়া আপনাদেরকে নানুপুরের জমিন পর্যন্ত নিয়ে এসেছে। আল্লাহ।
পাগলিবাদী কয়, মুজাহিদ, যদি আল্লাহর হাবিবের হাদিস সত্য হইয়া থাকে তাহলে আমাকে একটু বুঝান, এই গভীর রজনীতে সারা দুনিয়ার মানুষ ঘুমে বিভোর, আপনার মতো এত বড় জলিলুল কদর মুহাদ্দিস আপনিও তো ঘুমাইতেছেন, সারা দুনিয়ায় নীরব নিস্তব্ধ নিথর হইয়া রইছে, আল্লাহ পাকের ইবাদতের বাজারটা ঠান্ডা হইয়া রইছে। এই সময়ের মধ্যে আল্লাহ পাক আমার মতো একটা পাগলিরে ঘুম থেকে জাগাইলেন, ঠান্ডা পানি দিয়া উজু করাইলেন, তাহাজ্জুদের নামাজ পড়াইলেন, এখন আবার আল্লাহর দরবারে বসিয়া বসিয়া কাঁদায়। ও মুজাহিদ, আপনি কি মনে করেন আমি কি নিজে নিজে এমনি আল্লাহর দরবারে বসে বসে কাঁদি? না না, আমি যখন আল্লাহর দরবারে হাত উঠাই, গায়েবের থেকে আল্লাহ পাক আমারে ডাকিয়া ডাকিয়া কয়, খুশনুমায়াদ নালায়ে সব হায় তু, খুশনুমায়াদ নালায়ে সব হায় তু, জকে হাদারম জিয়া রব হায় তু। ও পাগলি, তুই যখন আমার দরবারে হাত উঠাস, তুই যখন চোখের পানি ফেলিস, আমি আল্লাহর কাছে ভালো লাগে, এই জন্য আমি চাই তোরে আর একটু বেশি করে কাঁদাই। ও পাগলি বাদি, তুই আর একটু কাঁদ, তোর আল্লাহ আল্লাহ ডাক আর তোর চোখের পানির কান্না আমার কাছে বড় ভালো লাগে। খুশনুমায়াদ নালায়ে সব হায় তু, জৌকে হাদারম জিয়া রব হায় তু। আমার বেরা দোস্ত আবাব, পাগলিবাদির কথা শুনি হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি অ্যাস্টনিশ হইয়া গেছে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি মনে মনে কয়, ওরে বাপরে বাপ, আমি তো মনে করছিলাম একটা সাধারণ পাগলিবাদী, এখন তো দেখি এটা সাধারণ না, এ তো এক অসাধারণ নারী। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, এই পাগলি, আমি ভুল করছি, তোর থেকে সেবা গ্রহণ করি, এখন আমি সিদ্ধান্ত নিয়েছি আর বাকি জীবন যতদিন বাঁচবি দাসত্বের জীবন তোকে কাটাইতে হবে না। এই মুহূর্তে তোরে আমি আজাদ করে দিলাম, এই মুহূর্তে তোরে স্বাধীন করে দিলাম। তবে তোকে খরিদ করার দিন তুই আমাকে একটা শর্ত দিয়েছিলি, আমি তোর শর্তটা মেনে নিয়েছিলাম। আজকে তোকে মুক্ত করার দিন আমিও তোকে একটা শর্ত দিতেছি, তুই আমার শর্তটা মেনে নিতে হবে। শর্তটা হইল, আজকে যে তোরে আমি স্বাধীন করে দিলাম, এখন থেকে মৃত্যু পর্যন্ত যতদিন বাঁচবি স্বাধীনতার জীবন অন্য কোথাও কাটাইতে পারবি না, আমার এখানে কাটাইতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি, ভুলবশত আমি তোর থেকে যে সেবা গ্রহণ করছি সেই ভুলের প্রায়শ্চিত্ত করব, বাকি জীবন তুই বাদির খেদমত করিয়া করিয়া। বসিদকা কসে কে জদর আশিকি গাম বমাশুকি বরায়দ আখিরশ নাম কে আমদ দর তরিকে আশিক সাদেক কে নামদ বর সরশ মাশুক আশিক। আমার বেরা দোস্ত আবাবেরা, ও সারা বাংলাদেশ থেকে আসা মুসলমান ভাইয়েরা, আমরা তো বুঝি না, আমরা তো মানুষের দরজায় দরজায় ঘুরি, মানুষের দরজার কড়া নাড়ি, আমরা তো মানুষের শরণাপন্ন হই। না না না, আল্লাহর আশেকেরা কয় দুনিয়ার মানুষ মানুষের মহতাজ হইও না, মানুষের মুখাপেক্ষি হইও না, ওই একজনের প্রেমের প্রেমের জেলখানার আসামি বন, একজনের প্রেমের জেলখানার কয়েদি বন। আল্লাহ পাক সারা দুনিয়ার থেকে তোমাকে মুক্ত করে দিবে, আজাদ করে দিবে, স্বাধীন করে দিবে। আসিরে এশকে শোকা জাদে বাসি, গমশ বরসি না নেতা সাদে বাসি, আসিরে এশকে শোকান্দি শাইনাস, হামা সাহেব দিলারা পেশাইনাস। ও বেরা দোস্ত আবাব, নানুপুরের জমিনে আমরা কেন আসছি? এই নানুপুরের জমিনে কি পাওয়া যায়? মাছের দোকানে মাছ পাওয়া যায়, গোশতের দোকানে গোশত পাওয়া যায়, কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়, স্বর্ণের দোকানে স্বর্ণ পাওয়া যায়। ওরে নানুপুরের বাজারে আল্লাহর এশক আর মারফত পাওয়া যায়। কেন আসছি এখানে? এখান থেকে আল্লাহর এশক মহব্বতের দৌলত নেওয়ার জন্য, আল্লাহ পাকের এশক মারফতের দৌলত নেওয়ার জন্য এখানে এসেছি যে ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, এখান থেকে আল্লাহ পাকের মহব্বত নিয়ে যাওয়ার জন্য এই বাজারে আল্লাহ পাকের মহব্বত বিক্রি করা হয়। আমরা সবাই আল্লাহ পাকের মহব্বতের খরিদ্দার, আমরা সবাই আল্লাহ পাকের মহব্বতের গ্রাহক হয়ে আসছি এখানে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আল্লাহু আকবার। পাগলি বাঁধি হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কথা শুনি বেড়ার ওই পাশে গেছে, বেড়ার পার্টিশনের ওই পাশে গেছে, যাইয়া সেজদায় পড়ছে। সেজদায় পড়ি গয়, রব্বুল আলামিন, তোমার সাথে আমার একটা গোপন প্রেমের সম্পর্ক ছিল, সারা দুনিয়ার কেউ জানতো না। রাত্র যখন গভীর হইয়া যাইত, নীরব হইয়া যাইত, নিথর হইয়া যাইত, আমি আস্তে আস্তে ঘুম থেকে উঠি, পাও টিপি টিপি অজু করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজের মুসল্লায় বসে বসি তোমার সাথে নীরবে প্রেমালাপ করতাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে যখন তোমার আমার গোপন প্রেমের সম্পর্ক আরেকজন তৃতীয় ব্যক্তি জেনে গেছে, মুজাহিদ যখন জেনে ফেলল, এই পৃথিবীতে আমি আর থাকতে তৈয়ার না, তুমি আমাকে উঠাইয়া লও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি করুণ সুরে যখন কালিমায়ে শাহাদাতের আওয়াজ শুনছে, করুণ সুরে মনে মনে চিন্তা করে ব্যাপারটা কি, পাগলি এই করুণ সুরে কালিমায়ে শাহাদাত কেন পড়লো, সেখানে কি ঘটতে যেতেছে। বসার থেকে উঠি হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি পার্টিশনের ওই পাশে গেছে, যাইয়া দেখে পাগলি বাদির নিথর শরীরটা সিজদারত অবস্থায় পড়ে আছে, রুহুটা আর দুনিয়াতে না।
গুফতে কুদ্দুসি ফকিরি দরফানা ও দরবাকা খুদ বা খুদ আজাদ বুদি খুদ গরফতার আমদি। আমার ভাইরা, দোস্ত আহবাব, তাহাজ্জুদের নামাজের এই পাওয়ার, তাহাজ্জুদের নামাজে মানুষের কোথায় পৌঁছায় জানেননি? তাহাজ্জুদের নামাজে মানুষের কোথায় পৌঁছায়? তাহাজ্জুদের নামাজে মানুষের যেই আসন পর্যন্ত পৌঁছায় ওই আসনটার নাম মকামে আবদিয়ত, মকামে আবদিয়ত। তাহাজ্জুদের নামাজে মানুষের আবদিয়তের মকাম পর্যন্ত পৌঁছায়। আবদিয়তের মকামে মানুষ যখন যাইয়া পৌঁছায়, ওই মানুষটার জন্য আল্লাহ পাক যেই কোনো ফয়সালা করেন, যেই কোনো সিদ্ধান্ত নেন, আগে মানুষ এটার জিজ্ঞাসা করে, বান্দা তোমার জন্য আমি এমন একটা ফয়সালা করতেছি, বলো না তুমি রাজি আছো কিনা?